প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান দেখবার জন্য। আহ
চাইছেন তারা। এখন এই মানুষগুলো এত বছর পরে অ্যাটলিস্ট কথা বলার সুযোগ পেয়েছেন, একটা প্ল্যাটফর্মে আসতেছেন। এখন ওনাদেরকে কর্মীদেরকে চালাইতে হবে না, এলাকায় যেতে হবে না, উনি একটা গাড়ি নিয়ে এলাকায় যাবেন, একটা রোড শো করবেন, ওনার টাকা পয়সা কোথায় পাবেন সে?
হুম।
এখন এই মানুষগুলো তো চাইবে কিছু ইনকাম করতে। এখন সেই অবস্থার মধ্য দিয়ে একটা কথা আছে, অভাবের স্বভাব নষ্ট। আপনি মারাত্মক অভাবে ফেলে দিয়ে আপনি যদি স্বভাব চেক করা শুরু করেন, এটা তো ভুল হবে। এখন বিএনপি একটা মারাত্মক একটা অভাবের মধ্যে আছে। সো আমাদেরকে এমন একটা অবস্থা তৈরি করতে হবে যাতে তারা ক্রাইসিসের মধ্যে না পড়ে। বিএনপি কেও একটা না, শুধু সব রাজনৈতিক দলকে একটা কমফোর্টেবল প্ল্যাটফর্ম দিতে হবে, যাতে তারা ওই ব্যবসায়ীরা টুকটাক ব্যবসাও করতে পারে, পলিটিক্যাল প্ল্যাটফর্মটা তারা পায়, একই সাথে আপনি সংস্কারও করতে পারেন। কিন্তু সেটা যেহেতু করা হচ্ছে না, তারা সংস্কারের নামে আপনারা কালক্ষেপণ করছেন কেন? আর যদি সংস্কার করেন, সংস্কার কার্য চলতে থাকুক, পলিটিক্যাল দলগুলোর সাথে আলোচনা চলতে থাকুক, তাদেরকে একটা কমফোর্ট জোন দেন। আপনাকে একটা কমফোর্টেবল অবস্থানে সবাইকে রাখতে হবে, উইন উইন অবস্থান রাখতে হবে।
হুম।
আপনি তাদেরকে বিরোধী বানিয়ে দিয়ে আওয়ামী লীগও তাদেরকে চাপের মধ্যে রাখছে, আপনারাও তাদেরকে চাপ, বিএনপিকে চাপের মধ্যে রেখে এখন সংস্কারের নামে আপনারা দেরি করছেন। তখন তারা কি অস্থির হয়ে যাবে না? আর এই আপনার তার মানে আপনারা জানেন অস্থির হয়ে তারা একটা ভুল করতে পারে, আর সেই ভুলের সুযোগ আপনি কেন দিচ্ছেন?
হুম।
যাতে বিএনপি ভুল করে ফাঁদে পড়ে, সেই ভুলের কারণে আবার বিএনপিকে আপনারাই আবার অপবাদ দিতে পারেন। এটা তো একটা পরিকল্পিত, আমি মনে করি কনস্পিরেসি হচ্ছে বিএনপির নামে।
আচ্ছা, তার মানে আপনি মনে করছেন বিএনপির বিরুদ্ধে কনস্পিরেসি করছে। আচ্ছা, আবু সাইদ বলুন, কোথা থেকে বলছেন? প্রশ্ন খুব ছোট করে বলুন।
আসসালামু আলাইকুম।
হুম। আচ্ছা বলুন। হুম।
সাগর ভাই, রেজাউল করিম ভাই বলল যে বিএনপি এতদিন ক্ষমতার বাইরে ছিল, তাদেরকে আবার বেশি দিন বাইরে রেখে তাদের নেতা কর্মীদের অনাহারে রাখছে, তাদেরকে কিছু একটা দেওয়া উচিত।
হুম।
এখন রাজনীতি কি শুধু বিএনপির কর্মীরাই করে, না ইসলামী আন্দোলন, জামাত, অন্যান্য যারা আছে তাদের কর্মীরাও করে? তো তারা যদি ছয় মাস এক বছর অপেক্ষা করতে পারে না।
সাগর ভাই, আমি ইনস্ট্যান্টলি উত্তরটা দিয়ে দেই।
হ্যাঁ বলেন বলেন বলেন।
হ্যাঁ ব্রাদার, আমি আপনার প্রশ্নটা পেয়েছি। আমি মেটাফরিক্যালি বিএনপি কে মেনশন করছি, এটা সবার জন্য এটা প্রযোজ্য, এটা শুধু বিএনপি না, সব দলের জন্য।
তো অন্য সবাই তো করতেছে না, অন্য সবাই তো করতেছে না,
হুম হুম।
অন্য সবাই করতেছে না।
অন্য সবাই তো করতেছে না।
এখানে আমি বলি অন্য সবাই করতেছে না, কারণ হচ্ছে আপনার বিএনপি হচ্ছে অনেক বড় একটা দল। যেমন আপনার একটা ঘরে আপনার সন্তান হচ্ছে বিশ জন, আরেকটা ঘরে সন্তান হচ্ছে দুইজন।
হুম।
এখন আপনার যখন বড় একটা পরিবার থাকবে, বিএনপিকে একটা পরিবার চিন্তা করেন, এই পরিবারে ভালো মন্দ মিলিয়ে ধনী গরিব আর্থিক সচ্ছল সব দিক থেকে অনেক মানুষ থাকবে।
আচ্ছা, আপনার বুঝলাম, মেনে নিলাম আপনার কথা।
আর জামাত ইসলামী তাদের তাদের ফান্ডের অবস্থা অনেক ভালো, তাদের নিজস্ব ব্যাংক আছে। এবং আরো একটা ব্যাপার আমরা জামাত ইসলাম সম্পর্কে জানি যে তারা তাদের অনেক ডিসিপ্লিন এবং তাদের আহ সাংগঠনিকভাবে তারা অনেক শক্তিশালী, এবং জামাতের যারা আছে তাদের সম্পর্কে অনেক পজিটিভ ধারণা আমাদের আছে। এবং আমরা ধরে নেই যে এই জায়গার যারা আছে এতটা মানে বিএনপির মতো এতটা ভঙ্গুর অবস্থা নেই।
জি
হ্যাঁ, তবে জামাত কিন্তু অনেক বীরত্ব দেখাইছে, তারা অনেক ভালো ভূমিকা রাখছে।
জি
তারপরেও এই জায়গায় আসলে এটা তর্কের জন্য না,
ওনার ওনার মন্তব্যটা সবার জন্য প্রযোজ্য। ঠিক আছে, ধন্যবাদ।
শোনেন, শোনেন, ইসলাম ইসলামী আন্দোলনেরও তো কোনো ব্যাংক নাই, ইসলামী আন্দোলনের তো কোনো ব্যাংক নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাও তো অনেক বৃহৎ একটা দল এখন বর্তমান বাংলাদেশে। আপনি আপনার বিএনপির যারা সদস্য আছে অনেক বড় ফ্যামিলি, আপনারা ছোট করে চাঁদা আদায় করেন, একশো টাকা করে মান্থলি নির্ধারণ করেন, দেখা যাবে আপনাদের কত কর্মী আছে।
বাট চাঁদা কোনোভাবে গ্রহণযোগ্য না, চাঁদা কারোর
তখন
জি,
দেখেন, যদি একশো টাকা করে চাঁদা আদায় করার
জন্য গ্রহণযোগ্য না।
সাংগঠনিক চাঁদার কথা বলছি।
সিস্টেম করেন, যদি একশো টাকা করে চাঁদা আদায়ের সিস্টেম করেন, তাহলে দেখা যাবে যে পরিবার কত বড় আছে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। আলিমুদ্দিন বলুন। জি, জনাব আলিমুদ্দিন
আসসালামু আলাইকুম।
তখন দেখবেন যে পরিবার লোক খুঁজে পাইবেন না,
বলুন।
আসসালামু
জনাব আলিমুদ্দিন,
কারণ সবাই তো নিচে আছে, নিচে
আলাইকুম সাগর ভাই, ধন্যবাদ
ধন্যবাদ,
আছে না।
আমাকে সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ জনাব আবু সাইদ, ধন্যবাদ।